সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি কাহারোল হাট থেকে, উপজেলা কাহারোল, জেলা দিনাজপুর। আর সপ্তাহে একদিন শুধু শনিবার হাট বসে। আজ শনিবার ৬ জুলাই ২০২৪। ছোট ছোট বাছুর কেমন দামে কেনা বেচা চলছে আমরা সে তথ্য দেব আপনাদের। ভালো গেছে। আসসালামু আলাইকুম। আসসালাম আসসালাম। কেমন বাজার চাচা?
কেমন আছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো আছেন।
কেমন আছেন? ইনশাল্লাহ।
বাজার কেমন?
বাজার নরম।
বাজার নরম। এ 25-26 বলছে কোনটা? এইটা 22-23। আর এটা কত হলে দিবেন? 24 পর্যন্ত। 22-23 বলে 24 পর্যন্ত হলে বিক্রি হবে। বকনা বাচ্চা, এই যে এইটা। আর এটা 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 দাম কত? এটা দাম কত? 30। সাইজটা একটু বড়, শাহিওয়ালে পার্সেন্টেজ আছে। কত হলে দেওয়া যাবে? 26, 26, 27, 27 পর্যন্ত হলে এটা বিক্রি করবে। তবে এটার সাইজটা কিছুটা বড় ওগুলো থেকে। 27,000। আমরা এখন এই পাশে চলে যাব। আমরা যেগুলো দেখাচ্ছি এগুলো একেবারে ছোট সাইজ না, কিছুটা একটু বড় সাইজের মধ্যে। ভাইয়া ভালো আছো? কয়টা ভাইয়া? দুইটা।
দুইটা।
ওটা কত চাচ্ছ? ওইটা
ওটা আছে 25,
ওটা কত হলে দেওয়া যাবে?
21।
লাস্ট 21।
হ্যাঁ,
কয় মাস হতে পারে বয়স?
3 মাস।
3 মাস। এই যে এটা 21 হলে বিক্রি হবে, 3 মাসের মতো বয়স হবে। আর এটা এটা এটা
এটার দাম চাচ্ছি 23,
23। এটা কত হলে দেওয়া যাবে?
19.5, 20, 19.5 বা 20।
19.5 থেকে 20 পর্যন্ত হলে দেওয়া যাবে। এইটা দেখি, 19.5 থেকে 20। আর এটা বললা 23 না 22? ও ওটা 21, 21।
আনুমানিক 2.5 থেকে 3 মাসের মতো বয়স হতে পারে। এগুলো শাহিওয়াল বকনা জাতের। আপনারটা কত দাম? কত বলে? কত বলে? কত বলে এটার দাম? 17। কত হলে দিবেন? 20-এর কাছাকাছি। দেখি এটা সরেন, 20,000-এর কাছাকাছি হলে এটা বিক্রি করতে চাচ্ছেন। এটা একটা দেশাল জাতের বকনা বাচ্চা। দেখে দেখি ভাইয়া, তোমার ভাইয়া ছোট বাচ্চা কত যাচ্ছ দাম? 22। কত বলে? কত বলে? কত? 14। আর লাস্ট বাচ্চার দাম 18 পর্যন্ত হলে দেওয়া যাবে। 18 পর্যন্ত হলে এটা বিক্রি হবে। আচ্ছা, আজকের বাজার কেমন বলো তো?
জি, মোটামুটি ভালো আছে।
মোটামুটি ভালো আছে। আর ছোট ছোট বাচ্চা সবসময় থাকে।
জি জি,
কেউ যদি যোগাযোগ করতে চায়?
হ্যাঁ অবশ্যই, সমস্যা নাই।
আচ্ছা, মোবাইল নাম্বার দাও।
01888 411158।
হ্যাঁ হ্যাঁ, আস্তে আস্তে বলো।
01888 411158।
হ্যাঁ, 5 8 111 অনেকে বুঝে না, মানে 3টা 1। হ্যাঁ, এই পাশে দেখছেন আরো ছোট ছোট বাচ্চাগুলা। চাচা, গরু বাচ্চা না ছাগলের বাচ্চা?
গরুর বাচ্চা।
গরুর বাচ্চা। এ বাচ্চার দাম কত?
দাম 14,000।
14 চাওয়া। বলে বলে কত বলে?
4,000, 4,500।
4 4.5। আরে বাবা রে, মা কই? ওর মা কই?
না,
মা মারা গেছে। আরে আরে আরে, উঠো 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 উঠো। আরে আরে, দেখছে না বাচ্চাটার অবস্থা খারাপ। বাচ্চা মা মারা গেছে, যার কারণে বাচ্চা কিন্তু বিক্রি করতে আসে। তাহলে এটা কত হলে দিবেন? 7 হলে দিয়ে দিবেন। উল্টে যাবে নাকি ধরলে? এটা সর্বশেষ 7,000 হলে বিক্রি হবে। একদম দুর্বল বাচ্চা, ছোট বাচ্চা। বাঁচবে, বাঁচবে তো নাকি? বকনা বাচ্চা, ঠিক আছে। আর এটা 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 কত চাওয়া?
চাওয়ার দাম 24।
বেচার দাম 21। লাস্ট বিক্রির দাম? লাস্ট বিক্রির দাম? আচ্ছা, 21 থেকে আরো 1000 কম হলে বিক্রি হবে। আর ওটা ওটা ওটাও একই, এটাও একই দাম।
একই দাম।
এই যে দেখছেন এগুলো কিন্তু সবগুলোই বকনা বাচ্চা। আমরা একটু দেখাই, আপনারা অনেকেই আমদানিটা কেমন হয় সেটা দেখতে চান, দেখাই। আমরা যেগুলো দেখালাম সবগুলো কিন্তু বকনা বাচ্চা। দেখছেন গরুর থেকে কিন্তু কাস্টমারই সম্ভবত বেশি দেখা যাচ্ছে। আর এই পাশে আমরা কয়টা দেখছি ষাঁড় বাচ্চা। চাচা আসসালামু আলাইকুম, কি খবর বাবাজি? এটার দাম
দাম চাচ্ছি 22।
কত বলে?
20।
আর বেচার দাম
বেচা 21 হলে দিয়ে দেবো।
21 হলে দিয়ে দিবেন। আরিয়া বাচ্চা এটা।
আরিয়া আরিয়া আরিয়া।
আর তার পাশেরটা
এটা আরিয়া, এটা খরচ।
এটা কত হলে দেওয়া যাবে?
এটা 23 বলতেছে, 23।
দিবেন কততে?
24 হলে দিয়ে দেবো।
24 হলে দিয়ে দিবেন। তা আজকে কেমন বাজার? কেমন
বাজার নরমে আছে এখন,
নরমে আছে। 24 হলে এটা বিক্রি হবে। আচ্ছা ঠিক আছে। এইগুলো দেখছেন ষাঁড় বাচ্চা। আপনার দাম কত? 20। কত বলে? কত বলে? 15-14। আর বেচার দাম 16। এইটা 16,000 হলে বিক্রি হবে ষাঁড় বাচ্চা। তার পাশেরটা এটা 18 লাস্ট। এটা সর্বশেষ 18,000 হলে বিক্রি হবে। এটা একটা ষাঁড় বাচ্চা, আনুমানিক বয়স 3 মাসের মতো হতে পারে। তো দেখছেন যে ষাঁড় বাচ্চা কিন্তু এ পাশে ব্যাপক আমদানি রয়েছে। কোনটা ভাই হলো বিক্রি হলো? ওইটা কততে?
এই সাইওয়াল নাবিয়ালা আর কি, সাইওয়াল বাচ্চা।
কততে দিলেন? কততে দিলেন? 26.5।
26.5 দিলাম।
26.5। হ্যাঁ, নাভি ঝুলানো আছে। 26,500। বাচ্চা তো সুন্দর। কেমন কেমন বাজার কেমন?
বাজার তো ভালো মোটামুটি,
দাম কেমন, কম না বেশি?
বেশি।
বেশি হলো? ওরা বলে বেশি হয়েছে।
না, আমাদের মনে হিসাবে ঠিকই আছে, আমরা তো কিনে নিয়ে বেচছি 200-400 টাকার আছে।
ঠিক আছে, হ্যাঁ বেশি হচ্ছে, হ্যাঁ আচ্ছা ঠিক আছে। 26.5-এ এটা বিক্রি হয়েছে। তো দর্শক সকলকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।